আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কতগুলো আইডিয়া যেগুলোর জন্য সেলাই মেশিন লাগবে না। পুরনো জিনিসপত্র যেগুলো আমরা ফেলে দিই সেগুলো ইউজ করে নতুন কিছু করতে পারো। পুরনো বোতল, কার্ডবোর্ডের বক্স, পুরনো লেগিস, ছোট বাচ্চাদের বা বড়দের যে কোনোটা তোমরা ইউজ করতে পারো। তো চলো আজকে আমার প্রথম আইডিয়ার জন্য আমি একটা ছোট্ট টি শার্ট নিয়ে নিয়েছিলাম, এর হাতগুলো কেটে নিয়েছি। আর এই যে বক্সটা দেখছো, এই বক্সটা হচ্ছে কেকের বক্স। তো এরপরে আমি এটাকে এইভাবে রেডি করছি। তো দেখো আমাদের কাছে অনেক অর্গানাইজার দরকার হয়, সেগুলো আমরা বাজার থেকে না কিনে বাড়িতেও কিন্তু সুন্দর করে বানাতে পারি। আমি এখানে হট গ্লু গান নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো দেখবে এটা কতটা সুন্দর হয়ে যাবে অর্গানাইজারটা, আর বোঝাই যাবে না এর ভেতরে একটা কার্ডবোর্ডের পুরনো বক্স আছে। এটাকে একটু সুন্দর করার জন্য আমার কাছে একটা পুরনো লেস ছিল, সেই লেসটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটা দেখো তোমরা তোমাদের ইচ্ছে মতন জিনিসটাকে সাজাতে পারো। আর এটা মজবুত করার জন্য কার্ডবোর্ডটা আরেকটা দিয়ে দিলাম। তো কি ইউজ করব এগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দেখো এখানে আরেকটা বড় বক্স ছিল, সেই বক্সটা নিয়ে নিয়েছি। এর উপরের যে পার্টটা আছে কেটে বাদ দিয়ে দিলাম। এবারে সেলোটেপ দিয়ে এগুলোকে সিকিওর করে দিচ্ছি। এবারে দেখো আমার কাছে এরকমের একটা পেপার ছিল, তোমরা ওয়ালপেপারও নিতে পারো। আর আমার কাছে এই পেপারটা ছিল, পেপারগুলো কিন্তু খুব মজবুত হয়, সেই জন্য আমি এই পেপারটা ইউজ করছি। আর এগুলো কিন্তু মার্কেটে ইজিলি পাওয়া যায়। এবারে আমি গ্লুগানের হেল্প দিয়ে আমি এটাকে সাটিয়ে দেবো। তো দেখো ফেলে দেওয়া জিনিসগুলো আমরা কিভাবে রিইউজ করতে পারি একদম ইজিভাবে, আর দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়ে যায়। এবারে দেখো এটা কমপ্লিট করলাম। এখানে আমার কাছে পুরনো কিছু কাপড় ছিল, সেই কাপড়টা আমি এইভাবে কেটে নিচ্ছি। এই জন্য কেটে নিচ্ছি যে এটাকে আমি যখন আমি এই কাগজটা লাগিয়ে দিলাম, উপরে পাটটা তো খোলাই ছিল, দেখতে ভালো লাগছিল না, সেই জন্য আমি এরকম করে কাপড়টা কেটে নিয়ে আমি এর চারপাশটাতে লাগিয়ে দেবো। এটা তোমরা গ্লুগান দিয়েও লাগাতে পারো বা ফেভিকল দিয়েও লাগাতে পারো। ফেভিকল দিয়ে লাগালে একটুখানি শুকতে শুকাতে মানে একটু টাইম লেগে যাবে, আর এটা দিয়ে করলে তখনকার তখনই মানে ড্রাই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একটা বক্স তোমরা রেডি করতে পারো। এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো, তোমরা ওয়ার্ড্রপেও রাখতে পারো বা অন্য কোনো জিনিসও ইউজ করতে পারো। এবারে দেখো একটা আমার মেয়ের অনেক আগেকার ল্যাগিস ছিল, এটা কিন্তু কাপড়টা খুব সফট, সেই জন্য এটা ফেলছি না, এটাও আমি রিইউজ করছি। তো প্রথমে দেখো এইভাবে কোমরের পাটটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এটাকে এইভাবে উল্টো করে নিচ্ছি।
এখন দেখো আমি এখানে যে পায়ের পাটটা আছে এটা পরে ইউজ করব, আর এটা এখন খালি জাস্ট খালি একটা লম্বা হাত দিয়ে সুতো দিয়ে সেলাই করে রেখে দেবো। আমি তোমাদেরকে পরে দেখাবো এটা আমি কি কাজে লাগালাম। এবারে দেখো যে পায়ের অংশটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এবারে এই যে কোল্ড ড্রিঙ্কের বড় বোতলগুলো আছে ওর মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দিলাম। তো দেখো এখন আমি বোতলের এটা কাভার বানাবো। তো কিভাবে বানাবো দেখো, এরকম করে আমি আগে রেখে দেবো। রেখে দেওয়ার পরে যতটা দরকার ছিল আমি মোটামুটি একটা মেজারমেন্ট নিয়ে নিলাম, দিয়ে এটাকে এইভাবে উল্টে দিলাম। এটা কিন্তু করা খুবই সহজ, তোমরা খুব সহজেই করে নিতে পারবে। এবারে দেখো আমি আন্দাজ মতন নিচটা এখানে সেলাই করে নিচ্ছি, আর যে সাইডটা দেখছো সেই সাইডটাতে একটুখানি কাপড়টা মুড়ে সেলাই করে নেবো যাতে বোতলটা বেরিয়ে না যায়, কারণ এটা স্ট্রেচেবল কাপড় তো মানে একটু ঢিলা হয়ে যাবে। সেই জন্য আমি এর মেজারমেন্ট মতনই করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যত বড় বোতল থাকবে ঠিক সেই হিসাবে কিন্তু করতে পারো। এরপরে আমি এর উপর দিকটা এরকম করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পরে একটুখানি অংশ ছেড়ে দিয়ে আমি সেলাই করে দিচ্ছি, আর সেই সেলাইয়ের মধ্যে আমি কিন্তু ইলাস্টিক লাগাবো। তো দেখো একটা ছোট্ট টুকরো ইলাস্টিকে নিয়ে নিচ্ছি, আর আমি সেফটি পিনে পরিয়ে এই যে ইলাস্টিকটা আছে এটা আমি এইভাবে ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে এখানটাতে সেলাই করে দেবো। তো এটা সম্পূর্ণটাতে লেগে যাবে। আর যতটা ইলাস্টিক ছিল আমি কিন্তু মানে যতটা মেজারমেন্ট ছিল তার থেকে অনেকটা কম নিয়েছি, যাতে ইলাস্টিকটা এর মধ্যে মানে একদম পারফেক্ট হয়ে থেকে যায়। এবারে যখন তোমাদেরকে মনে হবে হ্যাঁ এতটা নিলে হবে, তো আমি দেখো এরকম করে নিয়ে এখানটা কেটে এখানটা বেঁধে দিচ্ছি। এবারে এটাকে আমি সোজা করে নিই। তো দেখো এটা কাভারটা রেডি হয়ে গেল। কতটা সহজে কতটা ইজিলি ভাবে তোমরা বোতলের কভার কিন্তু বানাতে পারো। এই দেখো একদম ফিটিং এর বোতলের কভার হয়ে গেছে। এটাতে তোমরা অয়েলও রাখতে পারো। অয়েল রাখলে কি হবে, তেলটা এর গায়ে পড়বে না আর একদম পরিষ্কার থাকবে বোতলটা। আর যখন দরকার হবে ধুয়ে নেবে। তো এবারে দেখো এই বাস্কেটগুলো যেগুলো আমি বানিয়েছিলাম এর মধ্যে আমি কাপড়গুলো অ্যারেঞ্জ করে রাখছি। তো দেখো এত ছোট বক্সে কতগুলো কাপড় আমি এর মধ্যে রেখে দিতে পারছি। তো এইরকমের ছোট ছোট আইডিয়াগুলো আমরা যদি ফলো করি দেখবে আমাদের খরচাও অনেকটা বেঁচে যাচ্ছে। আর দেখো আর এরকম করে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আবার যখন এটা অনেক খারাপ হয়ে যাবে তখন তোমরা এটাকে ফেলে দিতে পারো। এবারে দেখো আরেকটা বক্স যেটা বানিয়েছিলাম এর মধ্যে আমি আমার যে দুপাট্টাগুলো আছে সেগুলোকে অ্যারেঞ্জ করে রাখবো। দুপাট্টা তো এমনিই সফট হয়, আর তোমাদের স্কার্ফ দুপাট্টা যেগুলো থাকবে সেগুলো কিন্তু সুন্দর করে রাখতে পারো। আর যখন দরকার হবে এখান থেকে একটা করে বার করে নিতে পারো। তো দেখো কতটা ভালো লাগছে, এইভাবে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। এবারে আরেকটা এই যে মোবাইলের যে বক্সটা থাকে সেই বক্সটা আমি কিভাবে ইউজ করছি দেখো।
দুটো রবার ব্যান্ড আমি এখানে রেখে দিয়েছি, আর এখানে ওষুধের যে বোতলগুলো আছে আমি এখানে রাখছি, কারণ বলো তো ওষুধ থেকে চ্যাট চ্যাট ভাব থাকে, এটা এইভাবে রাখলে আর পড়বে না ওষুধ। আর এই যে আমি প্যান্টের উপরে পাটটা কেটে রেখেছিলাম, এটাতেও কিন্তু আমি কিছু কাপড় সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। তো কতটা কম সময়ের মধ্যে বানানো হয়ে গেল, আর এর মধ্যে কত কাপড় দেখো রাখা যেতে পারে। তো খুব সিম্পল আইডিয়া আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, আর এগুলো তোমরা কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারো। নেক্সট আইডিয়ার জন্য দেখো এরকমের ঝুড়ি ছোট বড় আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এগুলো কিভাবে ইউজ করা যেতে পারে, এটাকে কিন্তু একটা ডেকোরেশনের জন্য আমি ইউজ করব। তো এখানে আমি নারকোলের রশি নিয়ে নিয়েছি। এবারে দেখো নারকোলের রশিটা আমি এটার মধ্যে কিভাবে লাগাচ্ছি, এরকম করে নিয়ে তারপর দেখো তোমাদের যতটা দরকার হবে, এখানে তো ঝুড়িতে হোলটা থাকেই, এই হোলের মধ্যে দিয়ে আমি বার করে দিচ্ছি, দিয়ে এখানে একটা গিট লাগিয়ে দিচ্ছি। আর এরপরে দেখো কিভাবে করছি, গ্লুগানের হেল্প নিয়ে আমি এই যে দড়িটাকে এরকম করে ঘোরাবো আর এরকম করে লাগাবো। এটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তোমরা কিন্তু করে দেখতে পারো। আর এরকমের যে ডেকোরেশনগুলো আছে এগুলো কিন্তু হ্যান্ডমেড থাকে, দেখ এটার কিন্তু লুকই কিন্তু কিছু আলাদা থাকে। তোমরা তোমাদের যেখানে ব্যালকনি এরিয়া আছে সেখানে কিন্তু এটা রাখতে পারো। এবার দেখো আমি এই যে এটা একটা ফ্যান এনেছিলাম, তার সাথে এটা ছিল, আমরা আনলে পরে দেখবে এরকম থাকে। তো এটা আমি এখানে ইউজ করব, এটা কিন্তু খুব মজবুত। তো আমি এর নিচে একটা কার্ডবোর্ড দিয়ে দিচ্ছি যাতে এটার বেসটা রেডি হয়ে যায়। তো আমি এইভাবে দেখো এরকম করে একটা নিচে ড্রয়িং করে কেটে নিলাম, আর কেটে নেওয়ার পরে এটাকে আমি এবারে এইভাবে স্টিক করে দেবো। তো খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারবে। এবারে দেখো এটাকে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এটা লাগিয়ে দেওয়ার পরে এটা কি হলো বলো তো, এর মধ্যে আমি ফুলদানি বানাবো। তো এখানে আমার কাছে কিছু ফুল ছিল, সেই ফুলগুলো আর্টিফিশিয়াল ফুলগুলো আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো জিরো কস্টে দেখো কত সুন্দর একটা মানে ওয়াল হ্যাং তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এবারে নেক্সট আইডিয়া, এই দেখো এই কন্টেনারগুলো কিন্তু আমরা কিছু স্ন্যাক্স আনলে পেয়ে থাকি, সেই স্ন্যাক্সের কন্টেনারগুলো ফেলে দিই। তো আজকে আমি তোমাদের সাথে রিইউজ একটা আইডিয়া বলছি, দেখবে আর তোমরা এরপরে এগুলো আর ফেলবে না। তো দেখছো আমি কিভাবে করছি, গরম শিক করে আমি একটু করে হোল করে নিলাম। এখানে আমি উল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি একটা তারের মাধ্যমে এই যে এই হোলটার থেকে পার করব। এতে কি হবে, তোমরা কিন্তু কত ছোট জায়গাতেও কিন্তু মানে উল বা সুতো তোমরা পার করে নিতে পারবে। আর এটা খুবই সহজ। আর এরকম করে আমি তিনটে র্যাক বানাবো। তো দেখো এই একইভাবে একটা গিট্টা দিয়ে দিচ্ছি যাতে মানে কন্টেনারটা নিচে না আসে। তোমরা তোমাদের সুবিধার মতন হাইট কিন্তু নিজেদের মতন করে নেবে। আমার যতটা দরকার ছিল আমি ঠিক সেই হিসাবেই করে নিচ্ছি। তো দেখো এরকম করে আমি রেডি করছি। এরপরে আমি লাগিয়ে নিলাম, লাগিয়ে উপরে যে উলগুলো ছিল সেগুলোকে এক জায়গায় নিয়ে আমি বেঁধে দিচ্ছি, দিয়ে এখানে একটা হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করছি। আর একটুখানি ফেব্রিক কালার দিয়ে এর গায়ে একটুখানি মানে একটু ড্রয়িং করে দিলাম। ড্রয়িং বলতে একদম ছোটো ছোটো ফুল বানিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আর ডেকোরেশনের জন্য একটা পাতা ছিল আর পুরনো একটা ফুল ছিল, সেটা আমি এখানে লাগিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি কত রকমের জিনিস, শ্যাম্পু, সাবান এগুলো রেখেছি। তোমরা এগুলো বাথরুমে হ্যাং করে রাখতে পারো। খুব ছোট্ট আইডিয়া কিন্তু খুব কাজের। তো দেখো এরকমে আমাদের রাখতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। নেক্সট আইডিয়া চলে আসি। এই রকমের কন্টেনার দেখো আমরা কিছু খাবার আনলে পেয়ে থাকি, এটাকে আমি আজকে রিইউজ করব। কিভাবে করব দেখো, এদিকে শিক গরম করে দুটো হোল করে দিচ্ছি আর নিচেও আমি এরকম করে ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি। এখানে আমি এটা কি কাজে লাগাবো, তোমাদের কিন্তু এটা খুব উপকারে লাগবে। এখানে আমি দুটো সুতো নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি এইভাবে বেঁধে দিচ্ছি। এইগুলো কিন্তু ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই তোমরা করতে পারো, এটার জন্য কোনো এক্সট্রা টাকা লাগে না। আর কতটা সুন্দর জিনিস তৈরি হয়, সুন্দরের থেকেও বেশি এগুলো ইউজফুল। এবারে এগুলো দেখো যতক্ষণ থাকলো থাকলো, যখন খারাপ হয়ে গেলো এগুলোকে আমরা ফেলে দিতে পারি। তো যতক্ষণ ইউজ করা যায় ততক্ষণ করি। আমি দেখো এটা বেসিনের পাশে রেখে দেবো। কেন বলো তো, এঁঠুগুলো যখন আমরা এই বেসিনে ফেলি দেখবে বেসিনটা জাম হয়ে যেতে পারে। আর এরকম একটা কন্টেনার যদি আমরা এরকম করে রেখে দিই, দেখবে এর মধ্যে থেকে যে ভাত বা এঁঠুগুলো আছে সেগুলো ছাঁকা হয়ে যাবে আর জলটা কিন্তু বেরিয়ে যাবে। এরপরে এটাকে আমরা ডাস্টবিনে ফেলে দেবো। আজকের ভিডিও এতটাই। আবার।